আমাদের ম্যাক্সিমাম অনেক মানুষের সঙ্গে অশান্তি থাকে, কথা নেই বা অনেক দিন তাদের সঙ্গে সম্পর্ক নেই। এই ক্ষেত্রে কিন্তু একটা বড় জিনিস কাজ করে যে কোনো ক্ষেত্রে হয়তো আমি তাকে কোনো রকম ভাবে আঘাত দিয়েছি কোনো কথার মাধ্যমে, বা সে আমাকে আঘাত দিয়েছে। এইসব ঘটনা কিন্তু বেশিরভাগ আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে হয়ে থাকে। সো আজকে যে ব্যাপারে তোমাদের সঙ্গে আলোচনা করব, থাম্বনেল দেখে তোমরা অটোমেটিক বুঝতে পেরেছো যে কেউ যদি তোমাকে অপমান করে তার জবাবটা ঠিক তুমি কিভাবে দেবে। আর এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, কারণ আমরা কিন্তু এই ক্ষেত্রে বেশিরভাগ নেগেটিভ পদক্ষেপটা বেশি নিই, যার জন্য সেই অশান্তিটা কমা তো দূরের কথা, বেশিরভাগ কিন্তু সেটা বেড়েই যায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করি বেশি কথা না বলে। আর একটা কথা কি, যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আর যদি ফেসবুক পেজে এই মুহূর্তে এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে নিও। চলো ভিডিও শুরু করি। অ্যাকচুয়ালি দেখো, আমাদের বন্ধুদের মধ্যে যদি 7-8 জন বন্ধু থাকে, সবার মধ্যে কিন্তু কিছু না কিছু কমতি রয়েছে, যে জিনিসটা নিয়ে হয়তো সবার মাঝে হাস্যকরভাবে ভঙ্গি করা যায় তাকে নিয়ে। আর যারা এইসবগুলো করে তাদেরকে, তারা কেমন সেন্সের মানুষ অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না, কিন্তু এগুলো করা কখনোই উচিত নয়। তো দেখা গেল যে তোমার মধ্যে একটা কিছু একটা কমতি রয়েছে, যেটা নিয়ে হয়তো তোমার বন্ধুরা তোমাকে প্রতিনিয়ত এই কথাটা ভঙ্গিতে তোমাকে অপমান করে। তো আজকে তাদেরকে তুমি কিভাবে উপযুক্ত জবাব দেবে, বেশ কিছু টিপস আমি তোমাদেরকে বলবো। অবশ্যই এগুলো অ্যাপ্লাই যদি করো, দেখবে যারা তোমাকে এই জিনিসটা নিয়ে ভঙ্গি করেছে এতদিন, তারা এই জিনিস নিয়ে আর আলোচনা করবে না। সো একটা কথা কি, তার আগে একটা কথা বলি, সব যত যা প্রবলেম হোক তার কিন্তু ঝুট ঝামেলা বাড়িয়ে কিন্তু সেই প্রবলেমের সলিউশন কোনোদিন খুঁজে পাওয়া যায় না। ঠান্ডা মাথায় ভালোভাবে সম্পর্ক ঠিক রেখে সেইগুলোর সমস্যার সমাধান তুমি কি করে করবে এই চেষ্টায় নিজেকে সবসময় ব্যস্ত রাখো। কারণ অশান্তি করলেই তো হয়ে গেল, জাস্ট তার সঙ্গে সম্পর্ক শেষ, তাই না? এটা করে কোনো লাভ নেই, বরঞ্চ ক্ষতি ছাড়া আর কিছুই নয়। হয়তো দোষটা তার বা হয়তো দোষটা তোমার, কিন্তু নিজে থেকে রিয়েলাইজ করতে হবে যে তুমি তাকে অপমান করলে না সে তোমাকে অপমান করলো। তুমি যদি তাকে অপমান করে থাকো, সেরকম টেন্ডেন্সি ছেলে তুমি হয়ে থাকলে আজই নিজের কান ধরে নিজেকে চেঞ্জ করো যে আমি ওকে এই কথাটা বলেছি, ওর কতটা মাইন্ডে লেগেছে, কতটা খারাপ লেগেছে, এই জিনিসটা ভাবো। তুমি ওকে এই কথাটা বলে কতটা আনন্দিত হয়েছো এটা ইম্পর্টেন্ট নয়, ও কতটা কষ্ট পেয়েছে সেও তো তোমার ফ্রেন্ড, তাই না? তো অবশ্যই তাকে গিয়ে অন্যায় স্বীকার করো। আর কোনোদিন তুমি যে এই কথাটা তাকে বলে তাকে অপমান করবে না বা দশজনের সামনে তাকে ছোট করবে না, এই প্রমিসটাও তুমি তাকে করো। দেখবে সেই ফ্রেন্ডটা সবসময় আপদ বিপদে বা সব কিছু ক্ষেত্রে তোমার সম্মুখীন সে হতে বাধ্য, কারণ তুমি চেঞ্জ হয়েছো। বা আগে যতবার ওকে অপমান করেছো, যতবার ওকে ছোট করেছো, সেসব দিনগুলো ভুলে যাবে। আর যাদেরকে অপমান করে আমি এই যে কথাটা বললাম যে তুমি যদি কাউকে অপমান করে থাকো তাহলে নিজেকে শুধরাও এইভাবে, আর তোমাকে অপমান করে কোনো একটা ব্যাপারে, তো একটা কথা বলবো, এই ক্ষেত্রে অশান্তি করো না, তার থেকে দূরে অ্যাভয়েড করে চলো না, তার সম্মুখীন যেও না, বা নিজের মধ্যে তাকে নিয়ে এই চিন্তাটা করো না যে আমি তার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না, কারণ ও বারবার আমাকে তিরস্কার করে এই কথাটা বলে। কথা কথা আমি এক্সাম্পল দিই, এটা হাস্যকর নয়, যেটা আমার মধ্যে কমতি সেটা নিয়ে তোমাদেরকে এক্সাম্পলটা দিচ্ছি। যেমন আমার মাথায় চুল কম আছে, এটা জাস্ট আগে ছিল না, 2-3 বছর ধরে এটা হচ্ছে। যাও চুল আমার মাথায় কম রয়েছে। এবার আমাকে যদি কোনো বন্ধুর সম্মুখীন যদি আমি যাই, আমাকে যদি বলে চুল নিয়ে যদি তিরস্কার করে, আজকে করলো কালকে করলো, কন্টিনিউয়াসলি করে যাচ্ছে, যখন ওদের সঙ্গে মিট করছি এই টাইমে আমি কি চাই, আমি যদি এইগুলো করি যে যা ওরা আমার বারবার অপমান করে আমার এই মাথার চুল নিয়ে, আমি ওদের সঙ্গে দেখা করবো না, এটা কি ঠিক হবে? এটা কখনোই ঠিক হবে না। বা ওদের সঙ্গে কথা বলবো না, বা যখন ওরা আমাকে এইসব তিরস্কার করছে আমি ওদেরকে গালাগালি টালাগালি দিলাম, একটা সম্পর্ক নষ্ট করে দিলাম, এটাও উচিত হবে না। বরঞ্চ আমি কি করব, এটা বেশ একটা টিপস, অবশ্যই তোমরা খেয়াল করো। যে জিনিসটা নিয়ে আমি জানি ওদের সম্মুখীন হলে না ও আমার এই চুল নিয়ে কোনো কথা তুলবে, কোনো একটা পরিপ্রেক্ষিতে এই চুলের ধারে গিয়ে টানবে, তো আমি আগে গিয়ে আমার প্রবলেমটা তার সামনে তুলে ধরলাম। যদি বলো কেমন, কথা কথা আমার চুলের প্রবলেম হচ্ছে, আমি গিয়ে যে আমাকে বেশি অপমান করে এই চুলটা নিয়ে, সে কথা কথা ওখানে উপস্থিত রয়েছে, আমি সেখানে গিয়ে বললাম, তার নাম ধরো দেখা গেলো যাই নাম হোক, তাকে গিয়ে বললাম চুলটা দিনের পর দিন পড়ে যাচ্ছে, কি করি একটু বল না কি করা যায়, হ্যান ত্যান এরকম। যখন তুমি ওর কাছে অপশন চাইবে, যে যখন তুমি তোমার প্রবলেম নিয়ে ওর কাছে গিয়ে অপশন চাইবে, যখন আমি এই কথাটা বললাম তখন কেউ আমাকে চুল নিয়ে কখনো আড্ডা মারবে বা ইয়ার্কি মারবে বা নেগেটিভ কথা বলবে, তখন ও কিন্তু অন্য পজিটিভলি কথা বলার চেষ্টা করবে। এটা আমার সঙ্গে হয়েছে গাইস, অন গড বলছি। ও তখন আমাকে বলার চেষ্টা করবে, সলিউশন দেওয়ার চেষ্টা করবে যে এটা কর, এটা করছে দেখছিলাম, এটা কর দেখবি প্রবলেম থাকবে না, বা তোর তো এরকম প্রবলেম ছিল না, রিসেন্টলি হলো কেন। এতদিন তুমি যার কাছ থেকে অন্য কথাটা শুনছিলে, আর এখন ঠিক তার কাছ থেকেই তুমি অন্য কথা শুনবে। কারণ যে ব্যাপারটা ও আমাকে অপমান করতো তার সলিউশনটা আমি ওর মাথায় ঢেলে দিলাম, ওর সম্মুখীন রেখে দিলাম। এবার তখন থেকে দেখবে ওর দেখা দেখি আরো পাশে যে দুটো বন্ধু ওর সঙ্গ দিত এতদিন অপমান করতে, তারাও সলিউশন দেবে, এরা তুই ওই তেলটা ব্যবহার কর, না না ওই তেলটা ব্যবহার করলে আরো ভালো হবে কিন্তু জানিস, ওটা বিশাল ফিডব্যাক ভালো, এরকম টাইপের। তো এটা হয়তো আমার চুলের দিক থেকে ব্যাপারটা তোমাকে এক্সাম্পল দিলাম। তোমার যদি রোগা, তোমাকে যদি রোগা নিয়ে ঠাট্টা করে তাহলে কি করে মোটা হবো, অপশনটা ওর কাছে দিয়ে দাও। তোমাকে যখন রোগা নিয়ে ওরা, তুমি রোগা বলে তোমাকে তিরস্কার করছে, তুমি তাহলে বলো এ তাহলে কি করলে আমি হেলদি হবো, মোটা হবো বল তোমাকে, ব্যাস।
এই কথাটা বললে সম্পর্কটাও ঠিক থাকে, বন্ধু বন্ধুর জায়গাও ঠিক থাকে, বন্ধু অন্য জিনিসে কনভার্ট হয়, তখন তোমাকে তারাই কিন্তু সলিউশন দেয়। এটা আমি নিজে পরীক্ষা করে দেখেছি। আর একটা কথা কি জানো তো, অনেকে কি হয়, দেখা গেল বন্ধুই নয়, হয়তো পাশে কোনো দাদা বা ভাইরা তোমাকে এই নিয়ে টিটকারি মারছে, তাদের সঙ্গে তুমি যদি অশান্তি করো, অশান্তিটা কিন্তু দিনের পর দিন বেড়েই যাবে, ওর অশান্তির যে নিরাময় সলিউশনটা কখনোই আসবে না। তো একটা কথা তোমাদেরকে বলি, যতই যা লোকে ছোট বড়, তোমাকে যদি কেউ অপমান করে, সে তার খারাপ মানসিকতার পরিচয় দিচ্ছে, সেখানে তুমি মোটেও খারাপ হচ্ছ না। যার জন্য তার প্রতি অন্য নেগেটিভ আলোচনা করে তার উপর গালাগালি দিয়ে বা ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই। সে বলছে, তাকে বলতে দাও, ভুল একদিন সেও বুঝতে পারবে, তখন সে নিজে রিয়েলাইজ করবে যে আমি বন্ধুটাকে অপমান করছিলাম, এটা সত্যি ভুল করছিলাম, অনেক কষ্ট পেয়েছে ও, না আজ গিয়ে তার সঙ্গে ভালো ফ্রেন্ডের হাতটা বাড়িয়ে দেবো এবং বলবো এতদিন যা করেছি ভুল করেছি। এই দিনটা যেন আসে, তেমন ব্যবহার তাদের সাথে করো। সে তোমাকে অপমান করে বলেই তাকে উল্টোপাল্টা গালাগালি দিয়ে অন্যরকম ভাবে পরিস্থিতিটা নিয়ে যেতে হবে, এটা কখনোই নয়। দেখবে একদিন সেই তোমার বেস্ট ফ্রেন্ড হবে, সেই তোমার সেই অপমানের জায়গাটাকে মানে চাপা দিয়ে একটা পজিটিভলি আলোচনা করবে তোমার সাথে। চলো ভিডিওটা বেশি লং করলাম না, তবে সে যেই জিনিসটা নিয়ে তোমাকে অপমান করে তার সলিউশন তার চোখের সামনে তুলে ধরো, দেখবে সেই জায়গাটা কোথায় হারিয়ে যাবে। ভালো থেকো সবাই। আবার বলছি, চ্যানেলে তুমি প্রথম হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, আর তোমার মনে যদি কোনো রকম ডাউট থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই সেই নিয়ে আমার যদি কোনো সলিউশন থাকে আমার মাইন্ডে অবশ্যই শেয়ার করবো। ভালো থেকো।